আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটি কিন্তু কয়দিন আগের, এডিট করা হয়েছিল না, তার জন্য দেওয়া হয়েছিল না। সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম আমার মামার বাড়ি থেকে আর একটা এলাকা, মানে আমাদের এলাকা থেকে, আমাদের মামার বাড়ি এলাকা থেকে আর একটা এলাকাতে এসেছি আমি। এখানকার ভিডিও অবশ্যই আমি আগে একবারও করেছিলাম, কিন্তু আজ সকালে আমি চলে এসেছি এখানে। এখানে কী উদ্দেশ্যে এসেছি জানেন? এই দেখেন সেই ব্রিজটা। এই ব্রিজটা কিন্তু আমাদের বাড়ির ওখান থেকে আমি জুম করে অনেকবার আপনাদেরকে দেখিয়েছি। এই ব্রিজটা মানে অনেক ছোটোবেলার অনেক স্মৃতি আছে এখানে। ব্রিজ ছিল না তখন, কিন্তু সাঁকো ছিল, বাঁশের সাঁকো। সেই বাঁশের সাঁকো পার হয়ে আমরা এই পারেতে আসতাম। এই ব্রিজটা অনেক বছর আগের না কিন্তু। আর এই বটগাছটা ছোট্ট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। আর আমি সকাল সকাল এই এলাকাতে এসেছি, আমাদের বাসার পাশ থেকে অনেক শাপলা দেখা যায়, অনেক অনেক। আর সূর্যটা দেখেন, সূর্য উঠছে তখন সেই মুহূর্তে। আর আমি সেই শাপলার ধারের কাছে যাওয়ার চেষ্টা করছি। আমি ওই পার থেকে অনেক শাপলা দেখি, কিন্তু আমাদের ওই পারে তো নদী, নদীর মাঝখান দিয়ে তো আসা যায় না, তাই আবার ব্রিজ পার হয়ে এই পারে আসছি। আর দেখেন ধানগুলা কত সুন্দর।
কই চলে আসলাম ভিডিও করতে, আল্লাহ জানে সেই কিভাবে শাপলার ভিডিও করবানে বুঝতেছি না। যাবো কোন সাইড দিয়ে, সব সাইড দিয়ে তো যাওয়ার তো কোনো লাইন নেই। যাবো কিভাবে? বন্ধুরা, কই চলে এসেছি। আমাদের ওই বাসার ওখান থেকে দেখা যায় শাপলা ফুল, কিন্তু এইখানে আসছি এখন চারিধারে পানি। আমি এখন শাপলার ধারেও যেতে পারছি না, কাদার কাদা। আমি কাদার মধ্যে আমার স্যান্ডেল ঢুকায়ে হাঁটছি। এমন জায়গায় চলে এসেছি বুঝলেন, মানে আমার বাসা থেকে দেখা যায় এই কাছে, আবার দূরেতেও কাছে মনে হয়, কিন্তু এখন এত মাঠ পাড়ি দিয়ে এসেছি, তাও সে শাপলার ধারে যেতে পারছি না। মানে পানি আর কাদা, এসব জায়গাতে তো পানিতে ডুবানো ছিল। আমি ওই শাপলার ধারে কিভাবে যাব আর ভিডিও করব কিভাবে? আমার এত ভালো লাগছে। আর ওখানে চাচারা ছিল, ওনাদের কাছ থেকে শাপলা উঠায়ও আনতে পারতাম, কিন্তু এখন কি করব বলেন? আর এই আইল দিয়ে আসছে, আলে আবার কোনো কিছু না থাকে, ভয় পাচ্ছি আমি। আমি কত কষ্ট করে আসছি সাত সকালবেলায়, কি একটা মুসিবতে বললাম, কিন্তু পাচ্ছি না। আরও শাপলার ধারের কাছে যাব কিভাবে বুঝতেছি না। কোথায় চলে এসেছি বুঝতে পারতেছেন? আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আমি কোন জায়গায় চলে এসেছি।
দেখেন কই আসছি আমি, কোন মাঠের ভিতরে চলে আসছে। এ নদী, ওই পাশে কিন্তু নদী। আমি ভাবছিলাম যে এখান থেকে শাপলার ভিডিও করব, কিন্তু কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। আমি তো এই আইল বাইয়ে বাইয়ে যাচ্ছি, আর সব জায়গায় তো পানি কাদা, বুঝলেন। আমার খালি পায়ে হইলে তো একটা কথা ছিল, তো জুতা মুতা পায়ে দিয়া। চাচারা তো মাঠে কাজ করে, তার জন্য এসেছে কাদা মাদা ভেঙে, তাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমি করবোটা কি? ওই সাইডে দেখি পারি কিনা। এ সাইডে অল্প শাপলা, কিন্তু আমি যেখানে ভিডিও করতে চেয়েছিলাম সেখানে যেতে পারছি না, সেখানে অতিরিক্ত রয়েছে। কোন জায়গাতে কোন জায়গায় চলে আসলাম রে। ও তাও কাছাকাছি পাইছে কিছু শাপলা। দেখেন ধান ক্ষেত, সকাল সকাল দেখেন কত সুন্দর ধান ক্ষেতের পাশে চলে এসেছে। আর এই যে চারিধারে পানি, আমাদের বাসা কিন্তু ওই সাইডে রেখে আসছে। দেখেন শাপলা ওই সাইডে, কিভাবে যাব? ও সাইডে তো যাওয়ার কোনো লাইন নেই, এরা তো পানি ভেঙে ওই পাশে গেছে। যা হোক, যেটা কাছে পাইছি সেটাই ভালো, আর কিছু করার নেই। শাপলাটা আমার ধারেই আছে। ও শাপলা কত কাছে কাছে আছে, কিন্তু শাপলা ওই সাইডে ভরা একদম, এখানে কমে গেছে। এখানে সবাই উঠাই টুঠাই নিয়ে যায় তো কমে গেছে, কিন্তু ওই সাইডে শাপলা ভরা আছে। আর কি করা। শাপলাটা কিন্তু অনেক বড়, কিন্তু আমার ক্যামেরাতে এত ছোট লাগছে কেন? ওই সাইডে যে কত শাপলা ছিল, অনেক শাপলা ছিল, কিন্তু আমি সেইটার ভিডিও করতে চাইছিলাম, কিন্তু সেখানে যাওয়ার কোনো লাইন নেই, যাব কিভাবে? আর কি করা। এই যে এই ছোট ছোট যা আছে তাই দেখায়। ও সাইডে অতিরিক্ত হয়েছে, ওই লোকটাই পানির মধ্যে দিয়ে গেছে, ওই যে স্যান্ডেল খুলে রেখে গেছে, জামা কাপড় সব খুলে রেখে গেছে। ওরা তো এই ওদের এই জমি এগুলা, বুঝলেন, নিচু জমি, নদীর ধারে যে জমিগুলো না, সেই জমিগুলা এখানে চাষ করে, ওই যে মাছের ঘের করছে, তাইতে পানির মধ্যে দিয়ে গেছে। কিন্তু আমি কি করব, আমি তো ভিডিও করার জন্য এসেছি মূলত। কত দূরের থেকে আসে জানেন, ওই পারটা হলো আমাদের বাসা, ওই পার, আর আমি এই পারে এসেছি, ওই রাস্তা ঘুরে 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 ঘুরে।
বন্ধুরা, চলে তো চলে আসলাম ওই আমাদের ওই পার থেকে এই পারে, ওই রাস্তা দিয়ে এই পাশে ব্রিজ পার হয়ে আসলাম। হ্যাঁ, এক শাপলা ফুল তুলতে। সেই শাপলা ফুল তো ওই সাইডে গাদা, হ্যাঁ ভরা, কিন্তু ও সাইডে যাওয়ার কোনো লাইনে পানি আর পানি, কাদা পানি। তাই চাচারা তো জমি চাষ করে, মানে ওদের মেঠো জমি, নদীর ধারে যে জমিগুলো নিচু জমি থাকে না, সেই জমিগুলা। তাই এখানে তো পানিতে ডুবানো ছিল এসব, তাই অল্প অল্প পানি শুকাইছে, কিন্তু ওই পানির ভিতর ওরা যে কাজ করছে ওই জায়গাটাই হচ্ছে শাপলা আর শাপলা, প্রচণ্ড শাপলা, কিন্তু ওখানে যাওয়ার কোনো লাইন নেই। ওই সাইডে ওই সাইডে সব পানি দেয়, ওরা তো পানি ভিতর দিয়ে হেঁটে হেঁটে ওই পাশে গেছে। আমি এইখানে আসলাম, এইখানে এসে যা পারছি তাই ভিডিও করলাম। আমার অনেক দিন শখ যে আমি এখানে আসবো, ভিডিও বানাবো, কিন্তু পারি না। আমার পিছনে দেখুন শাপলা, ওই লোকটারা জামা কাপড় খুলে রেখে গেছে জায়গায়, বুঝলেন? দেখেন দেখেন আমার পিছনে তাল গাছ। বন্ধুরা দেখুন বাবুই পাখির বাসা। এই যে তাল গাছ দেখতে পাচ্ছেন না, এই এখানে এই তাল গাছে বেশিরভাগ বাবুই পাখির বাসা তৈরি করে। এই দেখেন বাসা, দেখছেন সুন্দর না কান? অনেক সুন্দর। নিয়ে যাবো বাসা এটা, আমার মা আবার বক পেনে নিয়ে গেলে এসব আবার যাবা। দেখেন কত সুন্দর না বাবুই পাখির বাসা। আমি বাবুই পাখির বাসাটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি। এই যে শাপলা ফুল, এটাও নিয়ে চলে যাচ্ছি।